তো hey guys, welcome back to my channel. তো আজকে ভেবেছিলাম যে ভোরবেলা উঠবো, উঠে মর্নিং ওয়াক করতে যাব, বাট আজকে আমি 8:30টার সময় উঠেছি। মানে কী অবস্থায় আমি উঠে দেখছি ঘড়ি 8:30 বাজে। এত লেট করে আমি কোনোদিনই উঠি না, বাট আজকে আমাকে উঠতে হলো 8:30টার সময়। মানে কালকে জিম করা আসার পর এতটাই গা হাত যন্ত্রণা করছিল যে কখন আমি ঘুমিয়ে পড়েছি আর আমার কিচ্ছুই খেয়াল নেই। তো চলো এখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি।
তো এখানে বুবুর জন্যে প্রত্যেক দিন কিন্তু ঝোল হয়। তো ও তো ঝাল খেতে পারে না, সেই জন্য কিন্তু ওর মা ওকে একটু জিরে বাটা দিয়ে এই সব সবজি দিয়ে একটু ঝোল করে দেয়। তো বুবু এই সবজি দিয়েই কিন্তু ঝোল খেতে খুব পছন্দ করে, আর সেই দিয়ে কিন্তু ভাতটা খেয়ে নেয়। আজ বাজার থেকে ইলিশ মাছ এনেছে, আর আজ কিন্তু ইলিশ মাছের ভাপা হবে। অন্যদিন ভাজা হয়, বাট আজকে ভাপা করবে মা। আজ একটু বাইরে বেরিয়েছিলাম, তো হঠাৎ দেখলাম যে বটগাছের উপরে কত বড় একটা মৌমাছির চাক করেছে। তো আগেও করতো, কিন্তু এই কয়েক বছর মৌমাছির আর চাক দেখা যায়নি, বাট আজকে দেখছি হঠাৎ কত বড় মৌমাছির চাক, আর অনেক বড় করবে, এটা তো সবে ছোট। এই মৌমাছির চাকটা কিন্তু অনেক বড় হয়, আর এখান থেকে কিন্তু কেউ মধু পারে না। এই মৌমাছি আসে, চাক করে, আবার ওদের সাথে মধু নিয়ে কিন্তু চলেও যায়। ভেবেছিলাম এখানে একটু বসবো, বাট এখানে দেখতে পাচ্ছি হনুমানের পটি। এই যে ভোরবেলাও হনুমান এসেছিল এখানে, না ভর্তি হনুমান বসেছিল, এই চারিদিকে ভর্তি অনেক হনুমান এসে বসেছিল। আর এই যেখানে পটি করে দিয়ে গেছে, এখানে এই যে এইদিকে সব পটি পটি ভর্তি, আর তার উপরে এই যেখানে কেন্ন, এখানে কেন্ন বাইছে, মানে এখানে বসা যায়, এখানে বসাই যাবে না। ভাবলাম একটুখানি বসবো এখানটায়, বাট কি করা যাবে, এবার এখানে বসবো না, একটু দাঁড়িয়ে থাকি, তারপর কিন্তু আমি বাড়ি চলে যাব।
এই হচ্ছে আমার কলকে ফুলের গাছ। এক বর্ষাতে আমি বসিয়েছিলাম, তখন গাছটা খুবই ছোট ছিল,
এখন বসিয়েছিলাম, বাট অনেকটা লম্বা হয়ে গেছিলো, তো রাস্তার দিকে বৃষ্টির কারণে ঝুঁকে পড়েছিল, সেই জন্য কিন্তু মাথা থেকে কেটে দিয়েছে। তো দেখে খুব খারাপ লাগছিল, কারণ আমি নিজের হাতেই গাছটা বসিয়েছিলাম, আর অনেক করে কিন্তু কলকে ফুলও হতো, তো লোকের গায়ে ঠেকছে, সেই জন্য কিন্তু এরম কেটে দিয়েছে। যখন কেটে দিয়েছে না, দেখে খুব খারাপ লাগছিল, কারণ আমি নিজে হাতেই গাছটা বসিয়েছিলাম। এখানে একটা বসিয়েছিলাম আর ওই পুকুর পাড়ে একটা বসিয়েছিলাম, দুদিকে দুটো বসিয়েছিলাম আর দুটোই কিন্তু হয়েছিল, আর অনেক করে কিন্তু ফুল হতো। আর আমাদের যেহেতু শিব ঠাকুর আছে, শিব ঠাকুরের মন্দির আছে, এই ফুল দিয়েই কিন্তু মন্দিরে পুজো দেওয়া হয়। আর গাছটা কেটে দিয়েছিল, আর তারপরেও কিন্তু অনেক কটা ফুল ছিল, তো আমি ফুলগুলো কিন্তু আস্তে আস্তে তুলে নিলাম। আর এই ফুল তুলতে কিন্তু আমার বেশ লাগে, আর এই ফুলে কিন্তু অনেক আঠাও আছে, হাতে কিন্তু অনেক আঠা লেগে যায়। তো এখানে দেখো এই গাছটা ফেলে দেওয়া হবে, আর এই ফুলগুলো নিয়ে আমি বাড়িতে চলে গেলাম। যেহেতু এখন আমার পূজা হয়নি, আর এই ফুলগুলো দিয়ে আমি আজকে পূজা করে নেব। তো আজকে বলেছিলাম না যে আমি আজকে ভোরবেলাতে উঠতে পারিনি মর্নিং ওয়াক করার জন্য, সেই জন্য সকালে পুজোটাও কিন্তু বাকি আছে। এই হচ্ছে আমাদের ছোট্ট বনি। বনি কিন্তু খুব ভালো, যেখানেই গান হয় সেখানেই একটু নাচতে শুরু করে দেয়। এখনও কথা বলতে পারলো না ঠিকঠাক, বাট নাচতেও পেরে গেছে। আর এই কদিন একটা ফোনেতে রিলস দেখেছে, বিড়াল মিউ মিউ করে ডাকছে, ব্যাস ওকে ওইটাই দেখাতে হবে, আর তারপরে কিন্তু ও সেম কিন্তু বিড়ালের মতন মিউ মিউ করে করে ডাকবে।
এখন বাজে 11:30। তো আজকে 11:30টার সময় আমি পূজা করলাম। তো দেখো এখানে কিন্তু ঠাকুরকে আমি আজকে শিব ঠাকুরকে বেলপাতা দিতে পারিনি, কারণ বেলপাতার ওখানে এতটাই আগাছা বন হয়ে গেছে না, আর আমি যেতে পারিনি, সেই জন্য কিন্তু আজকে বেলপাতা দেওয়া হয়নি। আর আমার পূজাটা কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমার ঠাকুরগুলোকে। চলো আমি শ্যাম্পু দেওয়ার পর আমি কি কি ইউজ করি সেইগুলো তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো এখানে এই সব কিছু নিয়ে নিয়েছি, তো পরপর তোমরা দেখো আমি শ্যাম্পু দেওয়ার পর কি কি ক্রিম কি কি প্রোডাক্ট আমি ইউজ করি। তো এখানে সবেমাত্র আমি শ্যাম্পুটা দিয়ে এসেছি, তারপরে কিন্তু এইরকম একটা আমি হেয়ার সিরাম কিন্তু ইউজ করব। তো এটা হচ্ছে বায়োলেজের একটা হেয়ার সিরাম, তো এই হেয়ার সিরামটা আমি ইউজ করি। তো এর কিন্তু আমি রিভিউ দিয়েছি, যদি তোমরা কেউ দেখতে চাও তো আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখে নিতে পারো। তো অল্প একটু এখানে আমি নিয়েছি, এটা কিন্তু আমি ভালো করে হাতের মধ্যে দিয়ে জাস্ট এইভাবে কিন্তু আমি দিয়ে দেব। আর হেয়ার সিরাম কিন্তু খুবই ভালো, তোমরা কিন্তু ইউজ করবে যারা, মানে এই হেয়ার সিরাম যারা ইউজ করে তারাই জানে কতটাই ভালো, আমার তো বলার কিছু নেই আর। তো দেখো আমি একটা এখানে হেয়ার সিরাম আমি দিয়ে দিলাম।
জাস্ট এইভাবে অল্প একটু নিয়ে একটু দিয়ে দেবে, তো হয়ে গেছে। এবার চলো এখানে আমি তারপরে আমি টোনার দিচ্ছি। এই যে আমি এখানে জোবিসের রোজ টোনার আমি ইউজ করি, তো আমার ড্রাই স্কিন বলে তো রোজ টোনারটা আমি ইউজ করি, আর এই টোনারটা আমার কিন্তু খুবই ভালো স্যুট করে। তো এখানে আমি দেখো দিয়ে দিচ্ছি, জাস্ট একটু দূর থেকে স্প্রে করে নেবে, আর তারপর হাত দিয়ে একটু ড্যাব ড্যাব করে নেবে। তো এইভাবে করলে কিন্তু খুবই ভালো, তোমার ব্লাড সার্কুলেশন খুব ভালো হয় আর মুখ কিন্তু খুব গ্লো করে। তো এরকম এইটা হচ্ছে একটা স্ল্যাব থেরাপি, ঠিক আছে? ড্যাব ড্যাব করে নিলাম। তারপরে এখানে আমি একটা সিরাম ইউজ করব, সেটা হচ্ছে লোটাস সিরাম। তো লোটাস সিরাম কিন্তু এটা কিন্তু খুব অল্প পরিমাণে লাগে, জাস্ট দেখো এটা হচ্ছে পাম্প। তো আমি এখানে খুব অল্প নিয়েছি, 1 থেকে 2 পাম্প নেবে, বেশি না, বেশি ইউজ করতে হবে না। এই যে এটা কিন্তু খুব ভালো তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয়, আর এটা কিন্তু ইনস্ট্যান্ট মুখ কিন্তু খুব গ্লো করে। এই লোটাস সিরামটা কিন্তু খুব ভালো, এর রিভিউ দেওয়া হয়নি, তোমরা যদি চাও আমি এই রিভিউটা আমি দিয়ে দেবো। এটা খুব ভালো একটা, দেখো মুখটা কিন্তু খুব গ্লো করছে, আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায়। এটা normal skin, dry skin, oily skin সব এটা ইউজ করতে পারে। আর তারপরে দেখো লোটাস হোয়াইট গ্লো আমি জেল ক্রিম এটা ইউজ করছি। এটা কিন্তু আমি অনেকদিন ধরে ইউজ করছি, একদিন দুদিন না, এটা 3-4 বছরের মতন হবে আমি ইউজ করছি। তো এই যে অল্প করে নিয়েছি, এটা অল্প লাগালেই হয়, বেশি চাই না। এই হয়ে গেছে। তারপর হচ্ছে আমি ভেসলিন ইউজ করি, তো এখানে আমি ভেসলিনটা একটু দিয়ে দিচ্ছি। আমি কিন্তু 12 মাস ভেসলিনটা ইউজ করি, আমার ভালো লাগে। তো দেখো আমার শ্যাম্পু দেওয়া হয়ে গেছে। তো শ্যাম্পু দেওয়ার পর আমি এইসব করি। তোমার শ্যাম্পু দেওয়ার পর তোমরা কী কী করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই যে শ্যাম্পু দেওয়ার পর স্কিন কেয়ারটা তোমাদের কীরকম লাগলো আমাকে কিন্তু অবশ্যই বলবে।
তো আজকে আমার দুপুরের মেনুতে আছে এই যে এইটা হচ্ছে ইলিশ মাছ ভাতে আছে, এখানে আছে ইলিশ মাছের কাঁটা দিয়ে পোঁটা দিয়ে উচ্ছের তরকারি, আর এই যে ইলিশ মাছ ভাজা আর গরম গরম ভাত। তো আমি আজকে তেলটা খাবো না, তেলটা ছিল বাট আমি তেলটা আজকে খাচ্ছি না। তো এখানে এই সব দিয়ে খাবো। আর ইলিশ মাছ খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো চলো আমি এই গরম ভাত দিয়ে প্রথমে আমি উচ্ছেটা খাবো, তারপর এই ভাতেটা খাবো। তো এখন রাখছি, আমি এগুলো সব খেয়ে নিই।
চল ফ্রিজ থেকে আমি দুটো লেবু নিচ্ছি, কারণ এই লেবু দুটো আমি আজকে খাবো।
আমার একটুতেই খুব চোখ যন্ত্রণা করে, বাট এই লেবুগুলো খেলে আমার কিন্তু চোখ যন্ত্রণাটা ভালো হয়ে যায়। চল এখানে লেবুগুলো আমি ধুয়ে নিই, কেটে নিই। এখন কিন্তু ঘড়িতে 3:15। তো জিমে আসার সময় মাঠের ধারটা দেখছিলাম পুরোটাই ফাঁকা, আর এই জমিটাতে পুরোপুরি কিন্তু আগাছাগুলো সব তুলে দিয়েছে, কারণ এখানে ধান গাছ পোতা হবে তো সেই জন্য। তো ফার্স্ট জিমে ঢুকে যেই জানালাটা খুলেছি অমনি দেখলাম একটা ইঁদুর উঠে বসে আছে। তো আমরা অনেকক্ষণ ধরে তাড়ানোর চেষ্টা করলাম, কিছুতেই গেল না, ওখানেই বসে রইল। কী সাহস ইঁদুরটার, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। কারণ জানালাটা খুলেছি তো বাই চান্স যদি ভিতরে চলে আসে তখন কী হবে, কারণ আমরা তো তিন চারজন তো যাই ফার্স্ট, সেই জন্য চালানোর চেষ্টা করছিলাম, কিছুতেই যাচ্ছিল না। আর এইদিকে জিম থেকে এসে দেখলাম যে আমাদের বনি সুন্দরভাবে আলতা পরেছে, ছোটো ছোটো পায়ে আলতা পরেছে বলে দারুণ লাগছিল কিন্তু বনিকে। তো চলো আজকে আমি এখানেই রাখছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো চলো আজকের মতন টাটা।